আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও, এক মিনিটের ভিডিও, একটু কেটে যাবে না, পুরোটা দেখবেন, দেখে একটি লাইক দিয়ে দিবেন। খালি লাইক কমেন্টও করতে হবে। অন্যের ভিডিওতে সময় যত বেশি দেওয়া হবে তত নিজের এঙ্গেজমেন্ট, রিচ সবটাই বেড়ে যাবে, ফলোয়ারও বাড়বে। যদি ফলোয়ার নাও পায় কিন্তু ভিউ তো হবে। তো আমরা তাহলে অন্যের ভিডিওটা একটু বেশি বেশি দেখব, অন্যের ভিডিওতে যাব। আর রিলস ভিডিওগুলোতে একটু ফোকাস বেশি দিতে হবে, সেটাই বলছিলাম আর কি আমার ছোট্ট ভিডিওতে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভুলে যাবেন না কিন্তু। তাই যে পর্যন্ত আল্লাহ হাফেজ।